এই সাইডের গ্লাস ভাঙছে, ওগু ভাঙছে।
আপনার গ্লাস ভাঙছে?
হ্যাঁ, ও সাইডের গ্লাস ওগু ভাঙছে। ইটাইছে যেন।
আচ্ছা, এই যে সমস্যাটা হয়েছে বা এই যে মারামারিটা কে করছে মূলত, কে ছিল, মানে কারা ছিল এটা আপনি জানেন না, কিন্তু পুলিশ তো পরে নিয়ন্ত্রণে মনে হয় নিয়ে আসছে।
দোকান তো বন্ধ আছে। এটা আমি কইতে পারতাম, আমি পরে আইছি। না, নিয়ে আসছি। জানতাম না খে বা খেরা কিতা করছে।
অবশ্য এটা জানলেও অনেকে এটা বলবে না যে কারা মারামারি করছে এটাই। আচ্ছা, এটা কি ছাত্ররা করছে নাকি কোনো অন্য কোনো দলে করছে? এটা
ছাত্ররা না, এটা আলেরার ব্যবসায়ী আর ও এরা
মানে যারা পিকেটিং করছে ওনাদের সাথে একটা দ্বন্দ্ব থেকে এই মারামারিটা।
আলেরা মার্কেটের মালিক দোকানদার ওগুলা।
হ্যাঁ, এতটুকু দূর থেকেও দেখা যাচ্ছে যে পুরো বিল্ডিংটা বিশ্বনাথের মোটামুটি এটা হচ্ছে সব থেকে ফেমাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক, আর এই মুহূর্তে আমি আছি বিশ্বনাথের বাজারের ঠিক মাঝামাঝিতে, ব্রিজের সামনেই, থানা থেকে একটু সামনে আমি আছি। আমি এই মুহূর্তে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আলহেরার ঠিক সামন। এই জায়গায় গতকালকে আপনারা জানেন যে প্রচণ্ড লেভেলের সংঘর্ষ হয়েছে এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ইট পাটকেল বা অনেক অনেক ইট বা ভাঙা স্তূপে পরিণত হয়ে গেছে। এই জায়গাটা মোটামুটি বিজি থাকে এই টাইমে, সকাল থেকে গাড়ি যাওয়া আসা করে বা একটা স্ট্যান্ড, এটা সিএনজি স্ট্যান্ড, আর পিছনে হচ্ছে বিশ্বনাথের সব থেকে বড় যে মার্কেটটা আলহেরা শপিং সিটি। আমি পুরো বাজারটাকে আজকে কারফিউর প্রথম দিন আমি বিশ্বনাথের পুরা বাজারটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। গতকালকের মারামারির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি ভাঙা ইট পড়ে আছে এবং এই জায়গায় একটা ব্যারিকেড দেওয়া থাকে যাতে গাড়ি ভিতরে না যায়। আমি ভাঙা কাচ দেখতে পাচ্ছি, এইটা যদি একবার দেখেন আপনারা দেখতে পারেন মার্কেট পুরোপুরি শেষ প্রায় বললেই চলে। মার্কেটের অবস্থাটা আপনারা এই যে এই কাজগুলো এখানে করে রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কাচের স্তূপ, যারা পিকেটিং করেছিল, ইট পাটকেল সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরেও প্রচুর অনেক অনেক ইট পাটকেল এগুলো আছে, ভিতরে হয়তো বা ক্লিন করা হয়নি পুরোপুরিভাবে ঠিকঠাক মতো। এবং এইখানে গেট বন্ধ অলরেডি। এই যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক ফ্রিজ ট্রিজ অনেক কিছুই। মোটামুটি বলা যায় যে এই মার্কেটের যে সৌন্দর্যটা ছিল বাইরে থেকে এটা মোটামুটি শেষ হয়ে গেছে, ভেঙে গেছে।
জানি না এই পরিস্থিতি কবে ঠিক হবে। আজকে হচ্ছে কারফিউ এর প্রথম দিন, সেকেন্ড ধাপের। আজকে হয়তো বা আরও বেশি সমস্যা হতে পারে একটু পরে। আমরা এখন আপনাদেরকে পুরা বাজারটাকে এক্সপ্লোর করব, করে আপনাদেরকে দেখাবো। এইটুকু পর্যন্ত আছে। মোটামুটি একটা রণক্ষেত্রে পরিণত হয়েছিল গতকালকের Bishwanath. আপনারা জানেন যে Bishwanath মোটামুটি শান্তশিষ্ট একটা পরিবেশ ছিল, কিন্তু গতকালকে এই শান্ত থাকে নাই আর Bishwanath উত্তপ্ত হয়ে গিয়েছিল এবং প্রচণ্ড লেভেলের একটা সংঘর্ষ। আমি যতটুকু জানি পরবর্তীতে নিয়ন্ত্রণে আসলেও এর আগে যা ঘটে যাওয়ার ঘটে গেছে অলরেডি। আমরা এখন যাচ্ছি, সামনের দিকে যাব, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই জায়গায় হয়তো বা টায়ার পোড়ানো হয়েছিল গতকালকে। আপনারা এখনো পুরো রাত জুড়ে বৃষ্টি আর অনেক থমথমে একটা পরিবেশ ছিল। আপনারা দেখতে পাবেন এই যে এই জায়গায় টায়ার পোড়ানো হয়েছিল, মানে পুরোপুরি একটা আতঙ্ক তৈরি করতে, সৃষ্টি করতে যা যা করণীয় তা করা হয়েছে। কোনো মানুষজন নাই, Bishwanath একেবারে নীরব থমথমে। গতকালকের পরিস্থিতিটার পর মানুষ একেবারে চুপ হয়ে গেছে। এই পাশের মানুষ আমি যতটুকু জানি যে শান্তিপ্রিয়, এই শান্তিটাই হচ্ছে শেষ অশান্তিতে পরিণত হয়ে গিয়েছিল। Bishwanath নিয়ে অবশ্য আমার আরও ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। এটা পরিস্থিতি পরিবেশ শান্ত হলে আমি ইনশাল্লাহ এই ভিডিওটা আপলোড করে দেব। আমি এখন যাচ্ছি বিশ্বনাথের নতুন বাজারে, আপনাদেরকে আমি নতুন বাজারটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে হচ্ছে বিশ্বনাথের প্রবাসী চত্বর, আর আমি যে ব্রিজটা দিয়ে পার হয়ে এলাম ব্রিজের মুখে হচ্ছে পুলিশ ফাঁড়ি, অথবা এটা হচ্ছে Bishwanath থানা। সবগুলো দোকানপাট সম্পূর্ণ অফ, দোকানপাট খোলা হয় নাই, কারণ আজকে সবাই মোটামুটি জানে যে আজকে কারফিউ। বিশ্বনাথে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজ গতকালকে সন্ধ্যা 6টা থেকে আজকে অনির্দিষ্টকালের কারফিউ, এই জন্য হয়তোবা মোটামুটি সবাই জানেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্বনাথের কারফিউর প্রথম দিনের চিত্র। এখন সকাল 7টা বাজে, কোনো গাড়ি নাই, যতটুকু গাড়ি থাকার কথা ততটুকুও নাই। একেবারে নিরিবিলি একটা পরিবেশ, শান্তশিষ্ট একটা পরিবেশ। এই হচ্ছে বিশ্বনাথের ঐতিহাসিক প্রবাসী চত্বর, যে চত্বরটা ইতিমধ্যে আপনারা চিনেন এবং মোটামুটি দেশ বিদেশে সবাই জানেন। আর এই যে আমার ধারণা হচ্ছে যে এইখান থেকে হয়তো বা পিকেটিং করার জন্য অনেক ইট পাটকেল নিয়ে যাওয়া হয়। আমি আপনাদেরকে ফুটেজ দেখাইছি অলরেডি। আর জানি না আজকের পরিস্থিতি, একটু পরেই কারফিউ তো অলরেডি চলতেছে, একটু পরে কারফিউ এর সর্বশেষ পরিস্থিতিটা জানা যাবে। গতকালকের পর থেকে Bishwanath মোটামুটি একটা থমথমে একটা পরিবেশ তৈরি হয়েছে বিশ্বনাথে। আর কোনো মানুষ একসাথে সবাই হতে পারতেছে না, কারণ হচ্ছে কারফিউ চলতেছে। এক সেকেন্ড হচ্ছে যে কারফিউর মধ্যে মানুষ বের হওয়া নিষেধ, আর তো পুলিশের তৎপরতা আছে। একটা দোকানের সামন আপনাদেরকে আমি দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই দোকানের উপর দিয়ে কি পরিমাণ ঝড় ঝাপটা গতকালকে গেছে। একটা জুতার দোকান আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আপনারা দেখেন এখন Bishwanath আমি দেখতে পাচ্ছি শুনশান নীরবতা, কোথাও কেউ নেই। আপনাদেরকে আমি এই যে তিনটা রুট দেখাচ্ছি, ডান দিকে সিলেটের রুট, সোজা হচ্ছে ব্রিজ হয়ে আপনারা এইদিকে অনেক দূর দূরান্ত যাওয়া যায়, আর এই দিকটা হচ্ছে জগন্নাথপুর রোড। কিন্তু সম্পূর্ণ সবগুলা রোড নীরব, একেবারে নীরব নিস্তব্ধ, কারণ এই রোডগুলো সবসময় ব্যস্ত থাকে। এই টাইমেও কিন্তু অনেক মানুষ থাকে, বাট এই মুহূর্তে কোনো মানুষজন নাই। কারফিউ অথবা মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে। গতকালকে যে মারামারিটা হয়েছে বিশ্বনাথে, এরপর থেকে পুরাপুরি Bishwanath আতঙ্কে বের হচ্ছে না। আর বামে হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি থানা হচ্ছে বামে Bishwanath থানা, গেট ক্লোজ।
সোজা যদি আমি চলে যাই, সামনে হচ্ছে একটা স্কুল আছে বিশ্বনাথের, রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয়। এরপরেই হচ্ছে Bishwanath এরিয়াটা, একটু পরে হয়তো বা বাজারের দিকটা মোটামুটি শেষ।